সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি ফল সহ কাঁঠালের চারা আজকে আপনাদের সামনে দেখাবো। দর্শকবৃন্দ, আমি যদি দেখেন, এই যে দেখেন অলরেডি কিন্তু কাঁঠাল বের হয়েছে গাছগুলোতে। দেখেন দর্শকবৃন্দ, এই যে কাঁঠাল কিন্তু চলে আসছে আমাদের এই গাছগুলোতে। এগুলো ভিয়েতনামি বারো মাসে। এই যে দেখেন কাঁঠাল সহ কিন্তু গাছ। এই গাছগুলো আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। দর্শকবৃন্দ দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু কাঁঠাল চলে আসছে এবং গাছগুলো দেখেন কতটা সুন্দর এবং ঝাঁকড়া গাছ হবে এবং প্রত্যেকটা গাছে কিন্তু জিও ব্যাগ আছে। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো অনেক সুন্দর এবং ঝাঁকড়া গাছ হবে এবং ফল সহ কাঁঠাল সহ আপনারা চাইলে গাছগুলো ক্রয় করতে পারবেন। দর্শকবৃন্দ দর্শকবৃন্দ বলে রাখি, আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে, মানে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু আমরা গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের চারা দেশের সকল প্রান্তে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো ডেলিভারি দেই। এবং গাছগুলো দর্শকবৃন্দ দামের কথা যদি বলি, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো বিক্রি করে দিয়ে থাকি। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে অর্ডার করতে পারবেন কথা বলে। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। দর্শকবৃন্দ, আমাদের কাছে শুধু ভিয়েতনামি না, এই রেড কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল, মুজাফফর কাঁঠাল সহ দেশি বিদেশি যত ধরনের কাঁঠাল চারা আছে সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছে পাবেন। এবং বলে রাখি দর্শকবৃন্দ, আপনারা এই বছর এই গাছগুলো যদি রোপণ করেন এই বছরই কিন্তু নিজের গাছে ফল খেতে পারবেন। এই গাছগুলোতে প্রত্যেকটা গাছে কিন্তু ফল আসা শুরু হয়েছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। এবং আপনারা বাড়ি উঠানে, বাসার সাথে এবং বাণিজ্যিকভাবে কিন্তু চাষাবাদ করলে লাভবান হবেন। দর্শকবৃন্দ, আমাদের কাছে শুধু কাঁঠালের চারা না, আম, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে সকল ধরনের চারা আমাদের কাছে পাবেন অতি সীমিত দামে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।